হাওড়া থেকে আমরা ট্রেনে উঠেছিলাম, এখন আমরা চন্ডিগড় স্টেশনে চলে এসেছি। তাই দেখো আমাদের লাগেজ গোছানো কমপ্লিট, আমরা এখন ট্রেন থেকে নামবো। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন আমরা আছি চন্ডিগড় স্টেশনে। সবাই দাঁড়িয়ে আছে দেখো, এখন ম্যাম সবার অ্যাটেন্ডেন্স নিচ্ছে। তো দেখো এখন বাজে রাত 3টে, কীরকম ঠান্ডা হু। আমরা নেমে গেছি চন্ডিগড় স্টেশনে, এখন আমাদের সবার হাতে ট্রলি নিয়ে সবাই আসছে। চন্ডিগড় স্টেশন থেকে নেমে এখন আমি উঠে পড়েছি গাড়িতে। তো আমরা যাচ্ছি সিমলাতে। তোমাদেরকে এতদিন বলিনি আমি কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি সিমলা। তো এই দেখো এটা আমার সিট, বসবো, আর আমাদের সামনের সিটে স্যার ম্যামরা বসবে। তো এইখানে আমি বসবো, এখানে সব স্যার ম্যামরা বসবে। তো চলো গাড়িটা ছাড়ুক। তো গাড়ি এখন ছাড়বে, সমস্ত স্যার ম্যামরা উঠে পড়েছে আমাদের সঙ্গে।
Hi, hello.
Hello.
বলুন। হ্যাঁ ম্যাম।
তো গাড়ি অনেকটা এগিয়ে পড়েছে। এখন তোমরা দেখো স্যার ম্যামদেরকে, স্যার ম্যামরা বাইরে দাঁড়িয়ে আছে। স্যার ম্যামদের দেখে বুঝতেই পারছো বাইরে কতটা ঠান্ডা, আমরা গাড়ির ভেতরে আছি বলে বুঝতে পারছি না। তো চলো গাড়িটা ছাড়ুক, ওনারা একটু দাঁড়িয়ে আছে, তারপরে আবার গাড়িতে উঠলে গাড়িটা স্টার্ট দেবে। গাড়ি অনেকটা চলে এসেছে সিমলার দিকে। আমরা 3টে 3:30-র সময় স্টেশনে নেমেছিলাম, তারপর ওই 3:40-এ গাড়িতে উঠে পড়েছি। এখন বাজে 7:30। বাইরেটা দেখতে খুবই ভালো লাগছে। মাঝখানের টাইমটায় আমি পুরোটাই ঘুমিয়েছিলাম, কিছুই বাইরে কিছু দেখিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ করছিল। তো এখন একটুখানি তাকিয়ে আছি, তাই এই ফুটেজগুলো তুলছি। তো আমিও দেখি, তোমরাও।
এসেছি কালীবাড়িতে, এই যে কালীমা, এখানেই আমরা এখন দুটো দিন থাকবো। তো আমরা সবাই তো চলে এসেছি। এই দেখো সবার লাগেজ আর সবাই বসে আছে। স্যার ম্যামরা রুম বললেই আমরা রুমে চলে যাব। ফ্রেশ হয়ে আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। টাটা।